আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlogger BD Helen চ্যানেলে নতুন আরও একটি পর্বে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আশা করছি সকলে আল্লাহর হেফাজতে আছেন। আমরা জানি বাংলাদেশে যারা আমরা আছি, বাংলাদেশে আমাদের অবস্থান কিন্তু খুবই একটা ভালো নয়। তার ভিতরে আমার এই ঢাকা যাতায়াত করতে হচ্ছে বারবার। বুঝতে পারছেন কতটা টেনশন, কতটা কি বলবো উদ্বিগ্নের মাঝে আছি। হঠাৎ করে ঢাকায় গেলাম, আবার কাজটা আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে শেষ করে, কিন্তু এই যে বৃষ্টি ঝড় বাষ্পের মাঝে আজকে জানি যে আজকে কিন্তু ঢাকা অনেকটা উত্তপ্ত, তারপরেও বাসা থেকে বের হলাম। উপায় নেই, থাকলে হয়তো আরও উত্তপ্ত হবে, তার ভিতরে আবার হয়তো আটকা পড়ে যাব। তো সেদিকে চিন্তা ভাবনা করেই আমরা কিন্তু সকাল সকালে শুক্রবারে রওনা দিয়েছি। তো আমরা কাউন্টারে এসে টিকিট কেটলাম হচ্ছে 11:35-এর গাড়ি। তো সব কিছু আলহামদুলিল্লাহ ভালোভাবে গাড়িতে উঠতে পেরে নিজেকে মানে আল্লাহর কাছে শুক্রিয়া করলাম। মানে কেন ঢাকায় গিয়েছিলাম সেটা তো আপনাদের সাথে সরাসরি শেয়ার করতে পারছি না, এই জন্য অনেকেই কিন্তু আমার উপর একটু মন খারাপ করে আছেন। তো প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের সাথে পুরো ডিটেলস আমি জানাবো ইনশাল্লাহ 22 তারিখের রাতে, 22শে আগস্ট ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু জানাতে পারবো। তো গাড়িতে উঠে বসে গেছি, ভাবছিলাম যে ঘুম হবে, ঘুমিয়ে যাই। তো গাড়ির ভিতরে কিন্তু একদমই অন্ধকার, যেহেতু এসি গাড়ির পর্দাগুলো একদম ডিপ থাকে, চাইলে আপনি অনায়াসে সুন্দরভাবে ঘুমাতে পারেন। আমারও মনে হচ্ছিল ঘুম ঘুম লাগছিল, ঘুমাবো, কিন্তু ঘুম একদমই আসেনি। কেন আসেনি তাও জানি না। একবার মনে হচ্ছে মনের ভিতরে আনন্দ, আবার মনে হচ্ছে কষ্ট। বলেন তো, আমি তো একজন মা, কিভাবে এই কষ্টটাকে মানে চেপে রাখতে পারি? চাপা কি সহজ? এতই সহজ? যতই দিন যাচ্ছে ততই আমাদের সন্তানেরা মৃত্যুর মুখে ঢলে যাচ্ছে এবং কত মায়ের বুক যে খালি হয়েছে, কত স্ত্রীর যে হাজব্যান্ড মারা গেছে, কি যে একটা পরিস্থিতির মাঝে যে আমরা বিরাজ করছে আমাদের জীবনযাপন, বুঝতেই পারছি না। তো আমরা এই লটকনগুলা কিন্তু সিলেটে কিনে খাই বেশ অনেক দামে। তারপরেও ড্রাইভাররা কিনলো, আমি তো তখন বলিনি, পরে যখন বললাম তখন ওরা আমাকে খাওয়ার জন্য দিয়ে বলছে যে ম্যাডাম আগে বললেই তো আপনাকেও কিনে দিতাম। ওই যে নরসিংদী আছে না, নরসিংদী ওখানে ভৈরবের ওইদিকে কিন্তু মাত্র 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দেশীয় এই লটকন ফলটা, যেটা সিলেটে বলে হচ্ছে বুবি।
তো আমার আবার কেন জানি এই ফলটা এত পছন্দ, এত পছন্দ, শুধু আমার না, আমার পরিবারের সবার। আমি যেখানে দেখি এটা কিনি। তো পরে বাসা আসার সময় কিন্তু কিনে নিয়ে আসছিলাম। এখন আসি ভিডিওর প্রসঙ্গে। এই যে সকালবেলা বলছিলাম না, মা মানে দেশ, মা মানে এখন যে প্রধানমন্ত্রী উনি, মা মানে প্রতিটা সংসারে যে কর্তৃ তিনি। আমরা যদি ভালো থাকি, আমরা যদি সব কিছু দেখভাল ভালোভাবে করি, তাহলেই কিন্তু যেমন একটা সংসার ভালো থাকে, ঠিক যদি দেশের যে প্রধান কর্তা উনি যদি সব কিছু ভালোভাবে দেখে বুদ্ধিমত্তা দিয়ে সব কিছু আগলিয়ে রাখেন, তাহলেই হচ্ছে সব কিছু। তো কোথা থেকে কি হলো বুঝতে পারছি না, এতটাই যে খারাপ অবস্থা আসবে। অবশ্য এটা হওয়ারই ছিল। তো এই বিষয়ে আমি আর কথা বাড়াচ্ছি না। সবাই যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আমি সবার কাছে আমার অনুরোধ, সবাই মন প্রাণ থেকে আমাদের জন্য দোয়া করবেন, দেশের বাইরে যারা আছেন, দেশের ভিতরে, যে আমরা যেন খুব তাড়াতাড়ি এই খারাপ একটা সময় থেকে বেরিয়ে আসি। বিশেষ করে আমাদের সন্তানরা যেন ভালো থাকে। গত দুই দিন ধরে আসলে মনটা না খুবই খারাপ। আমি চাইলেও যেন আর আমি হাসতে পারছি না। চেষ্টা করছি, আমি আপনাদের সবসময় বলি না যে আমি মনটা কিন্তু সহজে খারাপ করি না। এই যে গাছগুলা দেখছিলাম, এগুলাও দেখে মনে হচ্ছিল যে আমি নাই, ওদের কত কষ্ট হচ্ছে। ওদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলাম। ঠিক দুপুরের পরে এত ঝুমঝুমিয়ে বৃষ্টি এসে প্রতিটা গাছ আমাকে গোসল করিয়ে দিয়ে গেল আল্লাহ। তো এরকম যদি আল্লাহর অশেষ রহমতে আমাদের দেশটা থেকে সব অনাচার দুরাচার সব দূর করে সুন্দর শান্ত শীতল মায়ের আঁচলের মতো যেমন শান্তি, ঠিক তেমন একটা শান্তির ছায়াতল যেন আমাদের দেশ হয়, সেই দোয়াটা করবেন সবাই আমাদের জন্য, আমাদের দেশের জন্য। তো আজকে এখন যেহেতু আমার হাজব্যান্ড, এখন বাজে বেলা 6টা, 5:45টার মতো। তো সকালে কি রান্না করব সেগুলো গুছিয়ে রেখেছি। তারপর আমাদের একটা যে ডিটক্স অর্ডার করলাম, করে আমি খেয়ে নিলাম। আরও বললো মানে হেঁটে এসে তারপরে খাবে। তো আমি এর ফাঁকে আমি ঘরটা গোছাবো, বারান্দার সাথে কিছুটা সময় কাটিয়ে আসলাম। আর আজকে রান্না করব হচ্ছে খুদ সিদ্ধ আর শুটকি ভুনা করব। অনেক দিন ধরে এটা খাওয়া হয় না, মানে আমি না থাকার কারণে। আর খুদ কিন্তু বেশি দিন ঘরে থাকলে একটু তিতা হয়ে যায়, এমন তেমন একটা রোদও উঠছে না, একটু রোদেও দিতে হবে। তো এই যে রসুনটাকে ভিজিয়ে রেখেছি খোসা ছাড়াতে সুবিধার জন্য, আর শুটকিটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর খুদগুলা সুন্দর করে ধুয়ে চুলায় দিয়ে রাখলাম, বাচ্চারা ওঠার আগ দিয়ে তারপরে সেটা রান্না করে নেব। এখন যাব আমি আমার বেডরুমটা গোছাতে।
তো বেডরুমটা বেডশিট চেঞ্জ করে নিলাম। আজকে কিন্তু এক আপুর কথা মনে পড়ছে, এমনই আমাকে বলছিল যে আপু বেডের উপর মানে বালিশের উপরে কোলবালিশটা রাখেন না, দেখতে ভালো লাগে না। এই তো এই যে ছোট্ট একটা কমেন্ট, এটা কিন্তু আমাকে কাজের অনুপ্রেরণা কিন্তু আরও 10 গুণ বাড়িয়ে দেয়। কারণ আপনাদের কাছ থেকে কিন্তু আমি প্রতিনিয়ত শিখি। আমি অনেক অনেক আপুদের ব্লগ থেকে কাজ করা শিখি, কথা বলা শিখি, আর সেখান থেকে আমি কিন্তু আমার নিজের জীবনে অ্যাপ্লাই করি। আর এই যে আপনার এই সুন্দর পরামর্শের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যদি দেখে থাকেন আপু প্লিজ জানাবেন। আমি কিন্তু এই যে কোলবালিশটা লুকিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ড যেখানে কোট রাখে সেই পাশটাতে। পরে একটা জায়গা করে নিব অবশ্যই। আর ওখানে কিন্তু লম্বা একটা পিলো দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনার কথা কিন্তু রেখেছি। আসলেই কোলবালিশটা দিয়ে আমারও তেমন একটা ভালো লাগছিল না, কিন্তু ওই যে কোলবালিশ ছাড়া ঘুমাতে পারি না সেখান থেকেই। আর এই যে ঝাড়ুটা দেখেন আমি কোথায় রাখি। সকালে ইয়োগা করে নিয়েছি, প্রার্থনা করা শেষ। এই যে ইয়োগা ম্যাটের ভিতরে এইভাবে থাকবে হচ্ছে ঝাড়ুটা। তো আপনাদের সাথে মানে কাপড় বেড গোছাতে কিন্তু ওই সময় কাঁথা কম্বল যা যেটা মানে গায়ে দিই, মানে শরীরে দিয়ে ঘুমাই, সেটা কিন্তু আমি ধুতে দিয়েছি ওয়াশিং মেশিনে। আর বেডশিটটা আজকে ধোবো না। দেখতেই পাচ্ছেন দিনের কি আবহাওয়া। তো 2-1 ঘন্টার জন্য দেখা যায় কি হয়, মানে একটু রোদ উঠে, ওইখান থেকেই ডিসিশন নিলাম এগুলো একটু ধুয়ে নেই। এটা ধোয়া হতে আর ওয়াশিং মেশিনে যদি ধোয়া হয় দেখবেন পানি থাকবে না, হয়ে যাবে। আর এই তো এই ফুলটা কিন্তু বেশ কয়েকদিন আগের, আমার জন্য আমার হাজব্যান্ড রেখে দিয়েছিল। এটা হচ্ছে ওর ব্রাঞ্চে ট্রান্সফার হয়, তো সে এক ব্রাঞ্চ থেকে আর এক ব্রাঞ্চে, তো সেখানে এগুলো দিয়েছে। তো ফুলটা আমার জন্যই ছিল, আজকে এটা ফেলে দিতে হবে। আর কতদিন যেহেতু লটকন খেয়েছি গাড়ির ভিতরে, আর খেয়েছিলাম হচ্ছে মানে কি বলবো এটাকে, মটর ভাজা। তো এগুলো যে ময়লা ছিল সব কিন্তু আমি ব্যাগের ভিতরে জড়ো করে রাখি। আমার মতো এরকম কে কে জড়ো করেন, বাদামের খোসা হোক যে কোনো কিছু আমি কিন্তু বাইরে ফেলি না। চিপসের প্যাকেট, পানির বোতল সব কিন্তু যেরকম আমি ব্যাগে করে ভরে নিয়ে আসি, বাসায় এসে পরে ফেলে দিই। তো রাত্রে আর এটা করিনি, কালকে যেহেতু বাসায় আসতে আসতে রাত 7:30টার মতো বেজে গিয়েছিল, রাতে আর এইসব করিনি। গোসল করে রাতের খাবারটা খেয়ে রেস্ট নিয়ে গল্প সল্প করে ঘুমিয়ে পড়েছিলাম।
তো এখন হচ্ছে ব্যাগটা পরিষ্কার করে নিচ্ছি। এই সময় বলে নিচ্ছি, আসলে আমরা সব সময় কিন্তু ঘর পরিষ্কারের কথা, বিছানা পরিষ্কারের কথা বলি, রান্নাঘর পরিষ্কার। এই যে ব্যাগটা কিভাবে ক্লিন করে নিচ্ছি, এখন কিন্তু ব্যাগটা একদম ঝকঝকে তকতকে এবং ব্যবহার করতে ভালো লাগবে। আর যখনই আমি আমার পছন্দের জিনিসগুলো ওখানে রেখে দিব, আরও ব্যাগটা প্রয়োজনীয় হয়ে উঠবে। তো ঠিক এইভাবে আমাদের জীবনটাও কিন্তু, আমাদের জীবনে দেখবেন আমাদের আচার আচরণ, কথাবার্তা, চাল চলনে বেশ ত্রুটি থাকে। সেগুলা যদি আমরা নিজে থেকে নিজেরা ধরতে পারি, বুঝতে পারি, সেটা থেকে আস্তে আস্তে ওভারকাম করে নিজেকে সুন্দরভাবে কথা বলা, বাচন ভঙ্গি থেকে শুরু করে সব কিছু। সবচেয়ে বড় গুণ কোনটা জানেন? একজন মানুষের কথা বলা। আপনি কথা দিয়েই একজনকে একদম তিলে তিলে শেষ করে দিতে পারেন, আবার কথার মাধ্যমেই কিন্তু একজনকে বাঁচিয়ে দিতে পারেন। তো আমরা কথা বলার সময় অবশ্যই মানে এই জিনিসটা মাথায় রাখবো যে কখনোই আমার কথা এবং কাজ দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায়। আমরা সব সময় কথা বলতে গেলে, এই কথাটা আমি কেন বলছি, কারণ আমাকে পরামর্শ দিতে আসে সব সময় দেখি ধর্মীয় কাজে। আমরা কিন্তু ছোট বড় সবাই যে ধর্মেরই থাকি না কেন, ধর্মের জ্ঞান সবারই থাকে। বেসিক যে জ্ঞান, মানুষের সাথে ভালোভাবে কথা বলা, এই জ্ঞানটাই কিন্তু আমাদের নাই। তো আমি আপনাদের কাছে, আমাকে যারা ব্লগ দেখেন, আমার সবার কাছে আমার রিকোয়েস্ট যে আমার জন্য আপনারা কিন্তু অবশ্যই দোয়া করবেন, আমার কথা দ্বারা যেন কোনো মানুষ কখনো কষ্ট না পায়। তারপরও দেখা যায় অনেক সময় আমি রূঢ় হয়ে অনেক কথা বলে ফেলি, যেটার জন্য সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আপনারাও আমাকে সেই জন্য দোয়া করবেন। আর আপনারাও জানি সবাই অনেক ভালো, আমাকে যারা দেখেন, আমার ভিডিও যারা দেখেন, তারা অবশ্যই মন মানসিকতা অনেক ভালো। তা না হলে এত সুন্দর সুন্দর কমেন্ট আমার এই আলতু ফালতু ব্লগ দেখে যে করেন, এটাতেই আমি বুঝতে পারি আমার ব্লগ যারা দেখেন তারা সবাই অনেক বড় মনের। তো আমরা প্রতিদিন রাতে যদি একটু ভেবে শুই যে শোয়ার সময় যে আল্লাহর কাছে প্রার্থনা করে, যার যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে নিজের যে ভুল ত্রুটি, সারাদিনের কি ভুল ত্রুটি হলো সেগুলো একটু আলোচনা করে নিজের সাথে কথা বলা, আসলে কি নিজের সাথে কথা বলাটা অনেক জরুরি। তো বেশ জ্ঞান দিয়ে ফেললাম। এখন চলে আসলাম সকালের খাবারে। আজকে খুব মজা করে খাবো খুদ সিদ্ধ আর শুটকি। এটা কিন্তু আবার আমার ছেলে খাবে না, ও খাবে আম দিয়ে দুধ ভাত। তো আম যতদিন আছে ততদিন সকালে হাবিবের আম দুধ ভাতটাই খাওয়াটাই হচ্ছে মাস্ট। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুপুরে রান্নাটাও হয়ে গেছে। এটা করেছি বেলে মাছ দিয়ে ঝিঙ্গে আলু দিয়ে একটা ঝোল, সাথে আছে সাতকরা, যেটা সিলেটের একটি খাবার। আর এখানে আছে আলু দিয়ে, সরি পেঁপে দিয়ে ডাল, যেটা আমার ছেলের খুব পছন্দ।
আর এই যে ঘরে ছোট ছোট গাছ যেগুলা শোভাবর্ধন করে প্লাস আমাদের অক্সিজেন দেয়, সেই গাছগুলোর আজকে একটু যত্ন নেওয়া হয়েছে। এগুলো আমাদের সাথে টেবিলে বসে আছে। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।